ওই জয়নিং খুব তাড়াতাড়ি তো এই জন্য ভালো কোনো মেস পাইনি একটা ভালো মেস মিলিয়ে চলে যাবো আপনাদেরকে আমি শুধু একটু রুমে যেতে চাই একটু গোসল করবো ঘুমাবো কাল ঢাকায় আসার টেনশনে আসলে ঘুমাতে পারিনি বইটা একটু তুলে দেবেন

কতদিন সেটা তো বলতে পারছি না আল্লাহ জানেন মানে ভালো কোনো মেস পেলেই চলে যাবো আপু আপনি টেনশন না আমি আপনাকে বিরক্ত করবো না আমি সারাক্ষণ এই যে পড়ার মধ্যে ঘর থেকে বের করতেই তাই সেটাই ভালো পড়ার মধ্যেই থাকা ভালো ঘুম কখন ওঠেন হ্যাঁ খুব খুব ভরে উঠি ঘুম থেকে উঠে পড়তে বসি আবার রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাই আমি আমার খুব নিয়ম মেনে চলি টাইম টু টাইম খাই টাইম টু টাইম ঘুমাই আপু আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি আমার উপস্থিতিতে খুব বিরক্ত আপনি না সত্যি একদম টেনশন নিন না আমি সত্যি সত্যি বিরক্ত করবো না তারপর আমাকে তাড়া দিন না খুব অসহায় হয়ে আপনাদের কাছে আসছি তারে দিলে কই যাব বলেন আমার কাছে কিন্তু অনেক বই আছে গল্পের বই আছে উপন্যাস আছে কবিতার বই আছে আপনি চাইলে নিয়ে পড়তে পারেন সমস্যা নেই এত সমস্যা কি হ্যাঁ আপনি তো আপ অপকরণ কেন তা তো জানি না আর মেয়েদের বয়স জিজ্ঞেস করতে নাই তাহলে কি বলে ডাকবো কোনো কিছু বলে ডাকতে হবে না খুব সকালে ঘুম থেকে উঠেন ভালো কথা কিন্তু জোরে জোরে পড়া অভ্যাস থাকলে এটা বাদ দিতে হবে আমি অনেক দেরিতে ঘুম থেকে উঠি আমাকে ডিস্টার্ব করা যাবে না ওকে জি জি ঠিক আছে আরেকটা কথা মার্শালে পড়ালেখা নিয়ে বেশি কথা বলবেন না কেন মানে তাহলে ওনার সাথে কি নিয়ে কথা বলবো জানি না মানে আন্টি যদি পড়ালেখা নিয়ে কিছু জিজ্ঞেস করে তখন কি বলবো মানে উনি তো আমাকে থাকার জায়গা দিয়েছেন ওনার সাথে মিথ্যা ঠিক হবে না মিথ্যা বলা পাপ গুণা হয় হুম মিথ্যা বলতে না পারলে মিথ্যা বলে শিখে যান কারণ এটা শহর এটা গ্রাম না এখানে মিথ্যাটাই হচ্ছে সত্যি জি জি তা তো অবশ্যই হুম বিপদে বলতে মিথ্যে বলতেই হবে বিপদে বলে মিথ্যে বলে সমস্যা নেই আপনি এরকম জি করেন কেন আমি যাই বলে আপনি জি জি করেন আপনি ভয় পান আমাকে জি মানে জি ভয় পাই কেন যে ভয় সেটা জানি না হুম ভালো খুব ভালো আমাকে ভয় পাবেন আমি যা বলবো সব শুনবেন আর বাসা থেকে একদম বের করে দিব ঠিক আছে না না আপনার কথা মতো চলবো কোনো সমস্যা নেই আপনার কথা মতোই চলবো আপু তো অনেক রাত হয়ে গেছে তো মানে দশটা বাজে আমার মানে ঘুমাতে হবে আমি আবার তাড়াতাড়ি ঘুমাই দশটা বাজে মাত্র দশটা বাজে আপনার ঘুমাতে হবে জি বুঝি ভোরে উঠেছে ভোরে উঠেই তো পড়তে বসি হুম ওকে ঠিক আছে ঘুমিয়ে পড়েন আপনি বালিশ বালিশে ছেলেটাকে দেখে অনেক সরল মনে হচ্ছে প্রেম প্রেম করবে নাকি আমার সাথে তাই নাকি আচ্ছা যা গিয়ে ট্রাই কর এরকম ছেলের সাথেই প্রেম করাটা একদম পারফেক্ট যাই কথা বলে আসি বেস্ট অফ লাক হ্যালো মিস্টার আমি আপনাকে চিনি জিপ আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম আপনি মদন তাই না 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 আমার নাম বান্টি মদন না ওই আন্টিদের বাসে আসছি থাকবো কিছুদিন ওই চাকরি পেয়েছি তো একটা ঢাকায় ভালো মেস পাইনি মেস পেলে চলে যাব এক মিনিটে থাকবো আর জি তবা না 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 আমি এসবের মধ্যে নাই এই মানে আমি আসলে এখানে চাকরি করতে আসছি প্রেম করতে আসিনি প্রেম করবেন জি আপু উনি কি বলেন এগুলা প্রেম টেম আমি তো এখানে চাকরি করতে আসছি আমি এখানে প্রেম করতে আসছি নাই আমি সব ঝামেলার মধ্যে নাই আমি পড়ালেখা করি পড়ালেখি আমার ধ্যান জ্ঞান এইটাই ভালো কেন প্রেম করলে কি সমস্যা প্রেম করে খারাপ নাকি না মানে আমি আসলে এসবের মধ্যে না আমি যাই আমার আসলে একটু পিপাসে পেয়েছে আমি পানি খাবো কি পেয়েছে আমার এখন যেতে হবে আমার

আমি তো শুধু ঢাকা শহরটা চিনি না একা একা বেরোলে যদি এবার হাড়ে যাই শুনছি ঢাকা শহরে নাকি খুবই খারাপ অবস্থা অনেক চোর বারবার ভেবেছিলাম বই কিনবো তো একা যে কেমন করে যাই চিন্তা করছো কেন টিশা তো আছে ও যাবে তোমার সাথে ও আচ্ছা না আন্টিতে থাক দরকার নেই আপু যেতে হবে না আপন মানে যেতে হবে না আমি একা যেতে পারবো না না কোনো সমস্যা নাই তিসা যাবে তোমার সাথে আর ওকে আপু আপু করছো কেন বাবা ও তো তোমার চেয়ে বয়সে অনেক ছোট ওকে নাম করেই দেখুন কিরে খা কি করে তো বাবা এটি হুম হুম আছে আপনার এই গরমের মধ্যে ফ্যান অফ করে রেখেছেন আবার কাথা নিয়ে শুয়ে আছেন কী বই লাগবে বই নিতে এসেছেন না না বই লাগবে না আপতাকে না বলে একটা বই নিয়ে গিয়েছিলাম এটা দিতে এসেছি হো কী আছে আপনার জ্বর আসছে একটু সমস্যা নাই এরকম জ্বর আসা যায় সমস্যা নেই আপনার নতুন কোন বই লাগলে নিয়ে যান ও তো আপনার জ্বর কত মেপেছেন না মাপিনি আচ্ছা দেখি ও মাই গড আপনার তো অনেক জ্বর খুরি বেরাবার জ্বর এমনি সেরে যাবে কোনো অসুবিধা নেই আপনি একটা প্যারাসিটামল দেন খাই খেলে কমে যাবে চুপ থাকেন তো চুপ করে শুয়ে থাকেন আমি আসছি আরে কোথায় যাচ্ছেন আপনি এসব কেন করতে যাচ্ছেন বললাম তো একটা ওষুধ দেন খাই কমে যাবে চুপ থাকেন কথা কথায় ওষুধ খেতে নেই দেখুন আন্টি এটা কি ভাববেন কিচ্ছু ভাববে না আমি আম্মু বলেছি রামু আমাকে পাঠিয়েছে আর হ্যাঁ কথায় কথায় এরকম আপু আপু করবেন না তিশা বলে রাখ আচ্ছা ঠিক আছে থাক আপনার আর কষ্ট করতে হবে না আমি জব দিয়ে দিতে পারবো আপনি যান ঘরে যান চুপ থাকেন তো চুপ করে শুয়ে থাকেন কিছু খাবেন না শুধু মুখে রুচি নেই কফি খেলে ভালো লাগবে ক্যাফেন আছে তো জ্বর জন্য ভালো থাক লাগবে না আমার লাগবে আমার কফি খেতে ইচ্ছে করছে আর আমার সঙ্গে আপনার কফি খেতে হবে চুপচাপ শুয়ে থাকেন কি কথা তাহার সাথে তার সাথে আকাশে আড়ালের আকাশে মতো তুমি আজ তার প্রেম ঘাস হয়ে আসে সুরঞ্জন আমি না ওই হাতটা চিনি যেদিন আমার শরীর ভীষণ জ্বরে কাঁপছিল সেদিন হাত দুটো আমাকে জল পড়তে দিয়েছে এটা সেই হাত আপনি তো অনেক সুন্দর আবৃত্তি করেন শোনাবেন আমাকে আরেকটু হ্যাঁ শোনাবো তবে আজ না অন্য কোনো দিন না আজ আসলে আমার একটু আমার একটু তাড়া আছে এত ব্যস্ততা কেন একটু থাকেন না আমার পাশে গল্প করি দেখুন আপনি না আমার আমার হাত ধরবেন না আন্টি দেখতে পরে অন্য কিছু ভাববেন কি ভাববেন উনি ভাববেন যে আমাদের মধ্যে কোনো সম্পর্ক আছে দেখুন উনি আমাকে বিশ্বাস করে এখানে থাকার জায়গা দিয়েছেন আমি ওনার বিশ্বাস নষ্ট করতে পারবো না কারো বিশ্বাস ভাঙা খুব অন্যায় তো ভয় কেন আপনার আমাদের মধ্যে প্রেম হতে পারে না আর আমাদের মধ্যে প্রেমটা হলে সমস্যাটা কি নাটক উপন্যাস সিনেমা গল্প সব কিছুতেই তো প্রেম আছে দেখুন আপনি সব কঠিন কঠিন কথা আমার মাথায় ঢোকে না আমি সব প্রেম টেমে এই ধরনের ঝামেলার মধ্যে নেই নাই কেন এই যে লিসন আমার মতো মেয়ে আপনি এই শহরে একটা পাবেন না আমার খোঁজার দরকার নেই আমি আমি তো এসবের মধ্যে নেই কিসের মধ্যে নেই দেখুন আমি না আপনাদের বাড়িতে জায়গা পেয়েছে আন্টি আমাকে বিশেষ করে থাকার জায়গা দিয়েছেন আমি বিশ্বাস নষ্ট করতে পারবো না অন্যায় করতে পারবো না আমি আচ্ছা প্রেম করা কি অন্যায় এই যে মিস্টার বলো প্রেম করা কি অন্যায় দেখুন দেখুন প্লিজ আমাকে ছেড়ে দিন ছেড়ে দিন আমাকে যেতে হবে আসলে আমার খুব পিপাসে পেয়েছে আমি পানি খাবো আপনি তো বোকা কেন পানি খেতে হবে না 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 পানি খেতে হবে আমার সত্যি ভীষণ পিপাসে পেয়েছে আপনি বান্টি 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 কি তুই একটা পাগল